পুলিশ কমিশনারের নির্দেশে রাতে বিজেপি কর্মীদের বাড়িতে গিয়ে ধমকানো হচ্ছে। ভোটের আগের দিন এমনই অভিযোগ করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। তার অভিযোগ, বীজপুর থানার আইসি গতকাল রাতে কাঁচরাপাড়ার পুরপ্রধান কমল অধিকারীর সঙ্গে মিটিং করেছেন। প্রসঙ্গত, গতকাল রাতে আমডাঙ্গায় বিজেপি নেতা আবু হেনার বাড়িতে বোমাবাজি করার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বোমাবাজির জেরে বিজেপি নেতার বাড়ির জানালার কাচ ভেঙে গেছে। এই ঘটনা নিয়ে বিজেপি প্রার্থীর প্রতিক্রিয়া, হেরে যাবার ভয়ে তৃণমূল এসব করছে।
পুলিশ কমিশনার জগদল থানার যে অফিসার আছে, পুলিশ কমিশনারের ইনস্ট্রাকশনে এসব হচ্ছে কি জায়গা জায়গা আমাদের লোকগুলোকে ধমকানো হচ্ছে। রাত্রিবেলা গিয়ে পুলিশ আগে যাচ্ছে, ক্রিমিনালরা পিছনে পুলিশ একটা সাইডে থাকছে, ইনস্ট্রাকশন থাকছে, ওখানে গিয়ে ঝামেলা করছে। আবার যদি আমরা তার কাউন্টার করতে যাই তখন ওখানে পুলিশ সেন্ট্রাল ফোর্সকে নিয়ে এটাকে নিজের জায়গাটা মজবুত করছে, মিসইউজ করছে সেন্ট্রাল ফোর্সকে। উচিত কি আছে, যেখানে ক্রাইম হবে, যেখানে অপরাধ হবে সেখানে মুভ করা উচিত। কি করছে এখানকার তৃণমূলের ক্রিমিনালদেরকে প্রোটেকশন দিচ্ছে পুলিশ, ব্যাকআপে ওরা থাকছে, ওরা করে ওরা পালাচ্ছে, যখনই ওর কাউন্টার হচ্ছে তখন পুলিশ চলে আসছে। সেম জিনিস হয়েছে আমডাঙ্গাতে। আমডাঙ্গার এস অ্যাডিশনাল এসপি ছিল, আমডাঙ্গার ওসি ছিল ওই রাজকুমার, ওরা ব্যাকআপে ছিল। অপরাধীরা বোম মেরেছে, বোম মারার পরে ওখানে পৌঁছেছে। যখনই আমাদের লোক ওখানে পৌঁছচ্ছে সেই ব্যাকআপ নিয়ে ওরা আমাদের লোককে হ্যারাসমেন্ট করছে। উল্টে আমাদের যারা ভোটার আছে ওই বয়সগাছির দিকে, বয়সগাছির দিকে ভোটারদেরকে কাল রাত্রিবেলাকে তাড়া করছে, জাকির বল্লু পরিবারের লোককে তাড়া করছে, এরকম আমি নোট পাঠিয়েছি। এই
জগদ্দল থানার আইসি গোপনভাবে তৃণমূল নেতাদের সঙ্গে মিটিং করছে এমনটাই অভিযোগ করেছেন আপনি।
গোপন মিটিং করছে না, কালকে টিটা বীজপুরের আইসি কমল অধিকারীর সঙ্গে রাত্রিবেলা এগারোটার সময় কোন মিটিং করছে। কমল অধিকারী কে? ওখানকার চেয়ারম্যান। চেয়ারম্যান সঙ্গে রাত্রিবেলা এগারোটার সময় পুলিশের আইসির মিটিং করার কি মানে আছে? এই পুলিশকে দিয়ে শুধু চলছে খেলা।
কি কেন্দ্র
বোমা মজুদ রয়েছে মানে বোমাই আছে শুধু এখানে।
আপনি কি আশঙ্কা করছেন যে কাল তৃণমূল কংগ্রেস শাসক দল সন্ত্রাস করতে পারে? আশঙ্কা করছেন?
আশঙ্কা আশঙ্কা আমি বিশ্বাস করি না, করলে বুঝবে কি আছে, জবাব পাবে। যাকে বলা যায় না কারারা জবাব পায়েগা।
বিজেপি কর্মীর বাড়িতে কি তৃণমূল
করছে সবটা পুলিশের খেলার মধ্যে পড়ছে,
মানে পুরো পুলিশের মদদে
পুরো পুলিশের মধ্যে। না তৃণমূল কোথায় আছে? যে তৃণমূল দিদিমণি মিটিংয়ে মাঠ ভরতে পারছে না, সে তৃণমূল কোথায় আছে? পুলিশ তৃণমূল আছে এখানে।
এত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছে এই ভোটের election এ?
কেন্দ্রীয় বাহিনীর কাজ যেটা আছে সেটা তো আজ রাত থেকে শুরু হবে, বুঝতে পারেন?
আচ্ছা।
কালকে ওরা এই মিসগাইড মিসইউজ দুটোই বলতে পারেন, এটা কেন্দ্রীয় বাহিনী করেছে।
সেটা নশো কুড়ি কম।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.